শেষ মুহূর্তের প্রস্তুতিতে জনজোয়ার। 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী দাস মণ্ডল ও ওয়ার্ড সভাপতি অমিয়কান্তি দাসের উদ্যোগে হয়ে গেল 21শে জুলাইয়ের সমর্থনে পথসভা। 26-এর নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের শেষ শহীদ তর্পণের অনুষ্ঠান। ওই সভা মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় 26-এর নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ বার্তা দেবেন। 21-এর মঞ্চ থেকে জননেত্রী বার্তা শুনতে শনিবারই মহানগরে হাজির জেলার বহু তৃণমূল কর্মী ও সমর্থকরা। 21শে জুলাই নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে পুরো রাজ্য জুড়ে। সেই মতো মহেশতলা পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের জিঞ্জিরা বাজার মোড়ে এক জনসভার আয়োজন করা হয়। এদিনের প্রাক প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন একাধিক জনপ্রতিনিধি। সভা মঞ্চ থেকে বক্তৃতা রাখেন 17 নম্বর জনপ্রতিনিধি ও 12টি ওয়ার্ডের পর্যবেক্ষক শুভাশিস দাস। এছাড়া বক্তৃতা রাখেন পৌরমাতা গৌরী নস্কর, পৌরপিতা মুকুল মণ্ডল, পৌরমাতা দীপিকা দত্ত সহ বিভিন্ন ওয়ার্ডের সভাপতিগণ। পায়ে পায়ে উড়িয়ে ধুলো 21শে জুলাই ধর্মতলা চলো, এই আহ্বানে ধর্মতলার মুখী অপেক্ষায় ঘাসফুল শিবিরের সৈনিকরা।
2025 32 বছরের রেকর্ড ভেঙে যাবে।
বাংলার মাটির জন্য, বাংলার মানুষের জন্য। সেই গঙ্গাপ্রাণ থেকে হুমায়ুন থেকে শুরু করে রতন মন্ডল থেকে শুরু করে আগামী 13 জন শহীদ হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রাণ দিতে পারত, যেতে পারতো আরো অনেকের প্রাণ, কিন্তু সেই স্বাধীনতা বাংলার মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল 34 বছরে।
প্রতি বছর মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রেকর্ড ভাঙেন। এবছরও 2024-এর রেকর্ড ভেঙে 2025-এর রেকর্ড, নতুন রেকর্ড তৈরি করবেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং এবারে কালকে যে আমাদের 21শে জুলাই, সব থেকে বড় কথা হচ্ছে 2026-এ ইলেকশন। পরিযায়ী আসবে, দেখবেন শীতকালে বিদেশ থেকে অনেক পাখি আসে, আসে তো প্রত্যেক, দেখো আমি দেখেছি রায়গঞ্জে দেখেছি, আপনার হাওড়াতে দেখেছি, বিদেশ থেকে অনেক পাখিরা আসে প্রত্যেকটা শীতে।
সেখানে স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা ছিল না। তখন থেকে আমার বয়স 12, তখন 9 বছর বয়স হচ্ছে কিন্তু সেই সময় থেকে বড় হওয়া পর্যন্ত আমরা দেখে এসেছি রাস্তাঘাটে যেখানে সেখানে সিপিএম এর কোনো কথা নিয়ে কথা বলা যেত না।
ঠিক ইলেকশনের সময় বিজেপি নেতৃত্বের মনে পড়ে যে বাংলায় ভোট আছে, বাংলায় ভোট করতে হবে, কিন্তু উন্নয়নের কথা তাদের মনে পড়ে না।
আজ যেখানে দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তুচ্ছ কথা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলা শুরু করে বানান কথাটা না বলে সেরকম ভাবে করা যাচ্ছে, এই যে বাক স্বাধীনতাটা আজ বাংলায় হয়েছে, সেই বাক স্বাধীনতাটা দিয়েছে আপনাদের বন্ধু এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি যেটা বলছিলাম যে বাংলার যে টাকা আটকে রেখেছে সে টাকাটা ছাড়ুক না। তারা যদি উন্নয়ন চায়, যদি মনে করে বাংলায় উন্নয়ন আমরা চাই, তাহলে সেই টাকাগুলো ছাড়ছে না কেন? সে টাকাগুলো ছাড়তে হবে তো। তো সেই টাকাটা ছাড়বে না, তারা রাজনীতির দিকেই ফোকাস করে আছে, কি করে বাংলাকে দখল করবে এবং বাংলাকে দখল করে কিভাবে দাঙ্গা লাগানো যায় সেদিকে তাদের নজর।
তাই আমি দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী সম্বন্ধেও এই ধরনের চিন্তা করতে পারছেন।
কিন্তু বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমাদের একটাই লক্ষ্য যে আমরা কিভাবে বাংলার উন্নয়ন করব, বাংলার মানুষের পাশে থাকবো, কি করে আরো বেশি বেশি প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করে গরিব মানুষের কাছে পৌঁছে দেবো।
আমি শুধু এই মঞ্চ থেকে খুব সংক্ষেপে দু একটা কথা বলতে চাই যে আমাদের কাছে 21শে জুলাই আজকে কেন গুরুত্বপূর্ণ, কেন আজকে আমাদের এখানে এসে বুঝতে হচ্ছে, কেন আজকে আমাদেরকে 21শে জুলাই যেতে হবে আগামীকাল।
এটা হচ্ছে আমাদেরকে মূল মোটো এবং মূল উদ্দেশ্য।
21শে জুলাই যেতে হবে বাংলার মর্যাদা রক্ষার জন্য, 21শে জুলাই যেতে হবে বাংলার মায়ের সম্মান রক্ষার জন্য, 21শে জুলাই যেতে হবে সেদিন আমরা মুর্শিদের বাংলায় বলেছিল আমার মা, আজকেও হচ্ছে আমার মা, আসলে মানুষ নয়, আমার মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য।
এবং তাদের উদ্দেশ্য হচ্ছে তারা কি করে বাংলায় ক্ষমতা আসে, উন্নয়ন না করলে তারা বাংলায় ক্ষমতা আসতে পারবে না। ধর্ম নিয়ে বাংলার মানুষ তাদেরকে ভোট দেবে না, তাই উন্নয়ন হোক। তারা আমরা তাদেরকে চ্যালেঞ্জ করছি যে আসুন আমাদের সঙ্গে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে ওপেন চ্যালেঞ্জ হোক, যে আপনি আপনার রিপোর্ট কার্ড নিয়ে আসুন, আমরা আমাদের রিপোর্ট কার্ড নিয়ে যাব।
আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি বাংলায় প্রাণ গাই, তাই আমি আমার বাংলায় যেতে পারি।
যদি মনে হয় আপনি বেশি উন্নয়ন করেছেন, আপনাকে যদি বাংলার মানুষ ক্ষমতায় আনবে। আর যদি মনে হয় যে বাংলার মানুষ আমরা বেশি উন্নয়ন করেছি, এলাকার বেশি উন্নয়ন করেছি, এলাকার মানুষের পাশে থাকতে পেরেছি, তাহলে আমাদের বাংলার মানুষ ক্ষমতায় আনবে।
তাই আগামী বাংলার মর্যাদা রক্ষা, বাংলার সকল সকল প্রকল্পের মানুষ সেই বাংলায় বসবাস করার জন্য
তো বিপ্লবের প্রোগ্রাম থেকে তো বলে দিয়েছেন 50-এর নিচে, 50-এর নিচে মানে আমরা মোর দ্যান 245, তাই না? তো আমার যেটা মনে হয় যে বিজেপি জানি না বা বঙ্গ নেতারা কেন্দ্রীয় নেতা কি বোঝাচ্ছে বলতে পারবো না, সেটা আমার ইন্টারেস্টও নেই। আমরা আমাদের দল কি করবে, আমরা 250-এর লক্ষ্যে এগোচ্ছি এবং সেটাই আমাদের টার্গেট। দেখুন, এটা আমার পক্ষে বলা খুব চাপের। এনআরসি নিয়ে আমরা সবসময় বিরোধিতা করেছি, এনআরসি নিয়ে আমরা সবসময় বিরোধিতা করেছি এবং এই বিরোধিতা আমাদের বজায় থাকবে। কেন এনআরসি সেটা নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় সাংসদ, ওনারা ঠিক করবেন যে এনআরসি নিয়ে আমাদের লড়াইটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, তারা প্রেস বাইট দেবে। এনআরসি নিয়ে নেত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেটা স্ট্যান্ড, যে আমরা এনআরসির তীব্র বিরোধিতা করি এবং এনআরসি নিয়ে আমরা এর আগেও মাঠে নেমেছিলাম, দরকার হলে আমরা আগামী দিনেও এনআরসি নিয়ে মাঠে নামবো।
দেখুন, এইটা আমি আমার বক্তব্যের মধ্যেও বললাম যে রাজনৈতিক কর্মসূচি অনেক দলেরই হয়, আমাদের দলেরও হয়, কিন্তু 21শে জুলাই একটা অন্য মাঠ, মানে একটা অন্য আদর্শ বা একটা অন্য তার একটা মাত্রা নিয়েছে। একটা সভাকে কেন্দ্র করে একটা তার প্রস্তুতি সভা 1 লক্ষ, সে একদম বাংলার শেষ প্রান্তে, সে আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার থেকে দক্ষিণ 24 পরগনায় এমন কোনো গ্রাম সভা নেই, এমন কোনো পঞ্চায়েত সমিতি নেই, এমন কোনো ওয়ার্ড নেই, এমন কোনো মিউনিসিপ্যালিটি নেই, এমন কোনো বিধানসভা নেই, লোকসভা নেই যেখানে এর প্রস্তুতি সভা হচ্ছে না। এটা ভারতবর্ষে কোনো রাজনৈতিক দলের কোনো কর্মসূচিতে পাবেন না যে একটা সভাকে কেন্দ্র করে প্রস্তুতি সভা লক্ষাধিক। এবং এর একটা বার্তা আপনারা জানেন যে স্বাধীন ভারতবর্ষে একটা স্বৈরাচারী আক্রমণ কখনো কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হতে পারে এটা আমরা ভাবিনি। যে মানুষগুলো তারা নিরস্ত্র অবস্থায় গিয়েছিল, একটা স্বাধীন দেশ, স্বাধীন দেশের নিরস্ত্র মানুষগুলো তার গণ আন্দোলন বা তার রাজনৈতিক কর্মসূচি বা তাদের রাজনৈতিক বার্তা তারা দেবেই, সেইখানে এতটা অসহিষ্ণু হয়ে যায়। আচ্ছা, আপনারা যারা সাংবাদিক বন্ধু আছে আপনারা বলুন তো, আমাদের সরকার চলছে, আমাদের সময় কতবার নবান্ন অভিযান হয়েছে? যে কেউ তো নবান্ন অভিযানে ডাক দিচ্ছে, রাজনৈতিক দল ছাড়া মাস্টার মশাই বলছে আমরা নবান্নে যাব, আমাদের ডাক্তাররাও বলছে আমরা নবান্ন যাবো, যে কেউ যাচ্ছে। তো আমরা কি সবাইকে গুলি মেরে মেরে দিচ্ছি? একটা সংগঠিত রাজনৈতিক দলের কর্মীদের উপরে যারা শান্তিপূর্ণভাবে তাদের কিছু কথা বলতে গিয়েছিল, দাবি দেওয়ার কথা বলতে গেছিল, একটা মানুষ একটা সরকারের পক্ষ থেকে একটা স্বাধীন দেশে এভাবে গুলিবর্ষণটা একটা দুর্ভাগ্যজনক শুধু না, একটা সরকারের তার কতটা উন্মাদ, তার কতটা উন্মাদ এবং সেই সরকার কতটা অসহিষ্ণুত, সেই সরকার কতটা অসহিষ্ণু শুধু না, সেই সরকার কতটা দাম্ভিক, তার কতটা অহংকার, সেটা 21শে জুলাই তার একটা দিক। একটা সরকার যারা মানুষ দ্বারা নির্বাচিত, যেভাবেই হোক সায়েন্টিফিক রিগিং আমরা দাবি করি, কিন্তু তারা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত, তারা যে কতটা দাম্ভিক, কতটা অহংকারী, কতটা স্বৈরাচারী, 21শে জুলাই সেটা একটা দিক। এবং 21শে জুলাই যেমন আমরা আমাদের শহীদদের স্মরণ করব, তর্পণ করব, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব। সেই সাথে যারা সরকার চালাবে, যেখানেই সরকার চালাক, তার সাথে 21শে জুলাইয়ের আর একটা বার্তা, সরকার চালাতে গেলে সহিষ্ণু হতে হবে, সকলের কথা শুনতে হবে, দাম্ভিক হলে হবে না, অহংকার করলে হবে না এবং কারোর কথা শুনবো না এই মতামত রাখলেও চলবে না। সকলের কথা নিয়ে আপনার সরকার চলবে।
বছর রেকর্ড ভেঙে যাবে।
বা আমরা আমাদের চ্যানেল থেকে আমরা জানতে পারছি সোর্স থেকে, এবারে একদম রেকর্ড ভিত্তিক মানুষ আসবে এই ধর্মতলা থেকে, ধর্মতলাতে আসবে। তাই আমার মনে হয় যে অন্যান্য বছরের থেকে এবছর রেকর্ড ভিত্তিক মানুষ।
এটা তো শুধু এই বছর নয়, 94 সাল থেকে হয়ে আসছে। 94 সাল থেকে আমরা যাচ্ছি শহীদ স্মরণে শহীদদের তর্পণ করতে। মমতা ব্যানার্জি ডাকে ওনার কি আদর্শ, ওনার কি উপদেশ, কি নির্দেশ থাকবে সেটা আমরা মাথায় নিয়ে আসবো। এই উদ্দেশ্যে আমরা প্রতি বছরই যাচ্ছি। এবছর সামনে 26-এ আমাদের বিধানসভা ভোট, এই বছরটা আরেকটু ভাইটাল আমাদের কাছে, যে এই বছর আমাদের আরো লোক জমায়েত হতে হবে, যাতে বিরোধীদের দেখিয়ে দিতে হবে যে আমরা কতটা স্ট্রং, কতটা এখনো অ্যাক্টিভ, কতটা আমরা সক্রিয় আছি ওনাদের হারানোর জন্য। দেখুন, মমতা ব্যানার্জি যেভাবে মানুষের পাশে আছে এবং ওনার প্রকল্প যেভাবে মানুষের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে গেছে এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে আছে, এরপরে আপনারা বলছেন হয়তো কঠিন হবে, জানি না কতটা কঠিন হবে, আমার কাছে খুব একটা কঠিন বলে মনে হচ্ছে না।